আসসালামু আলাইকুম। সুখবর সুখবর প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবে যাওয়ার জন্য মেডিকেল করছেন, মেডিকেল আনফিট আসছে, আপনারা সৌদি আরব যেতে পারছেন না বা অন্য কোনো জায়গাতে যেতে পারছেন না বা অনেকে সৌদি যেতে ভয় করছেন, তাদের জন্য সুখবর। সেটা হলো দুবাইয়ের Transguard Group কোম্পানিতে নিয়োগ চলছে, মোট পাঁচটি ক্যাটাগরি। এখানে স্কাই কার্গো লোডার এবং ইকে ক্লিনার, ডানাডা লোডার, হাউস কিপার এবং কিচেন হেল্পার, মোট পাঁচটি ক্যাটাগরিতে নিয়োগ চলছে দুবাই Transguard Group কোম্পানিতে। আমরা প্রতিনিয়ত দুবাই Transguard Group company visa করে থাকি এবং ফ্লাইটে করছি অনেকগুলো। আমরা প্রতিনিয়ত দুবাইয়ের ভিসা করে থাকি। দুবাইয়ের ভিসা ধৈর্য ধারণ করে আপনারা নিতে হবে। দুবাইয়ের ভিসার সময় একটু লাগে সৌদি আরবের থেকে একটু বেশি, তবে ভিসা হবে নিশ্চিত, এটা গ্যারান্টি দিয়ে বা গ্যারান্টি সহ বলতে পারি এবং আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাইতে পারবো যে আমরা দুবাইয়ে কয়েকদিন পর পরে কয়টা লোক পাঠিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, যারা দুবাইয়ের এই সুনামধন্য কোম্পানিতে এবং এই সুবর্ণ সুযোগটা পেতে যারা আগ্রহী রয়েছেন, শীঘ্রই যোগাযোগ করুন আমাদের অফিসের ঠিকানায়। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন। প্রিয় বন্ধুরা আমার, যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছে শীঘ্রই যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালাম।